সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো এক কেজিতে 250 পিস। তো যে সকল খামারি ভাইরা এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা
লাম্বা
হুম।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো যে সকল খামারে ভাইরা পাঙ্গাস মাছের কালচার করেন তারা কিন্তু আমাদের কাছ
কেটা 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 কইছে?
কি
থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন।
বেটা কেটা?
এইগুলো ভালো মানের পোনা, অরিজিনাল এ গ্রেডের মাছ।
যাও না বলে
তো অনেক চাষি ভাইরা শখেও মাছ চাষ করতে চান, তারা কিন্তু নিয়ে চাষ করতে পারেন। এই মাছ কিন্তু আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো থাই পাঙ্গাস মাছ বর্তমান বাজারের একটি চাহিদা সম্পন্ন মাছ, ব্যাপক চাহিদা, এবং কি অন্য অন্য বছরের থেকে এই বছর থাই পাঙ্গাস মাছের দামও বাজারে বেশি। তো যারা আগ্রহী আছেন যে থাই পাঙ্গাস মাছ চাষ করে বেশি মুনাফা অর্জন করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু উন্নত জাতের অরিজিনাল পোনাগুলো নিতে পারেন।
পাগলা পয়সা দিলে বেড়া আমি পয়সা আনছি পরে আমার লাগবে
আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের পোনা পেয়ে যাবেন।
দুইটা চলবো না। হ্যাঁ
তো অনেক চাষিরা কিন্তু 2000, 2500 লাইনের পোনা নিতে চান, বা অনেকে 1000 লাইনের পোনা নিতে চান, বা অনেকে আছে যে 500 লাইনের পোনা নিতে চান।
চলবো না চলে বসো
আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের এই সাইজের মাছের পোনাগুলো।
সেগুলো নাই থাকবো একটা দিনে
বিভিন্ন সাইজের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন।
কত হইলে ফুলবো আপনার কোন?
তো এই মাছগুলো যদি আপনারা চাষ করেন মাত্র 5 মাসের মধ্যে কিন্তু বাজারজাত করতে পারবেন।
গিয়া বালে বালে মারা থেকে।
তখন কিন্তু 1-1.5 কেজি পর্যন্ত হয়ে যাবে এক একটি
কয়টা কি জান ভাই?
দুইটা দিবি দুইটা।
মাছের ওজন, কারণ এগুলো অরিজিনাল থাই পাঙ্গাস বা অনেক অঞ্চলে মাছকে বলে পাঙ্গাস নামেও ডেকে থাকে। তো আপনারা মুরগির বিষটা থেকে শুরু করে অর্থাৎ বাণিজ্যিকভাবে যদি চাষ করতে চান রেডি ফিড খাওয়াতে হবে। তো থাই পাঙ্গাস মাছ খাবার একটু বেশি খায়, তো সেজন্য অবশ্যই আপনারা খাবার কিনে খাওয়াতে হবে। তো যারা আগ্রহী আছেন যে উন্নত জাতের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ফ্রি। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।